আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে যাচ্ছি ফুকেট। আমাদের হোটেল চেক আউট করে গ্র্যাব নিয়ে চলে যাচ্ছি। গ্র্যাবে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট টেকনিক বলি। ধরেন আপনাকে গ্র্যাব বললো যে গ্র্যাব ড্রাইভার এক্সট্রা টাকা লাগবে, হ্যাঁ, টোলে। সো কখনো এক্সট্রা টাকা লাগে না, গ্র্যাব কিন্তু টোলের টাকা ধরেই ওর বিল দেয়, ঠিক আছে? সো এক্সট্রা পে করলে যদি ধরেন যে আপনি আসার পরে সে এক্সট্রা পেমেন্ট চাচ্ছে, আপনি না দেওয়াতে সে অনেক প্রবলেম হচ্ছে, কোনো প্রবলেম, আপনি এক্সট্রা পেমেন্ট দিবেন, কিন্তু এটা সুন্দর করে ছোট ছোট ভিডিও করে রাখবেন, যেন মেল করতে পারেন গ্র্যাবকে, ভিডিওস করে রাখবেন, যেন গ্র্যাবকে আপনি বলতে পারেন যে সে আমার সাথে চিট করছে, দেন গ্র্যাব আপনার টাকাটা ফেরত দিয়ে দেবে, টেনশনের কিছু নেই। কিন্তু ওদের সাথে হ্যাসেল করে লাভ নেই, কেন ভাষা যেহেতু বোঝে না, সো একটু বেশি ঝামেলা করবে। যেমন আমাদের আসার সময় আমাদের কাছ থেকে যে 70 বাত বেশি নিয়েছিল, ওটা গ্র্যাব মেবি আমাদেরকে রিকভার দিবে, কারণ আমার ভিডিওর সাইজটা অনেক বড়, সো আমি তাদেরকে পাঠাইতে পারতেছি না। বাট ইনশাল্লাহ যেহেতু আমি ভিডিও করে রাখছি, সে অবশ্যই এটার কোনো কোনো একটা সলিউশন তো অবশ্যই গ্র্যাব করবে, কেননা গ্র্যাব আমাদের দেশে উবারের মতো স্লো না, গ্র্যাব অনেক ফাস্ট সার্ভিস দেয়। এখানে প্রত্যেকটা অনলাইন সার্ভিসে আপনি কমপ্লেন করলে খুব ফাস্ট ফিডব্যাক পাবেন। সো এখন আমরা এয়ারপোর্ট চলে যাচ্ছি, আমাদের ফ্লাইট 7টায় ফুকেটের জন্য। এখন ফ্লাইটে যাওয়ার একটা কারণ হচ্ছে, আপনি বাস বা ট্রেনে যেটাতেই যান না কেন কস্ট অলমোস্ট সেম, 200-100 বাত এদিক সেদিক। কিন্তু বাস বা ট্রেনে 12 ঘন্টা আপনার জার্নি, ট্রেনে তো 16 ঘন্টা আর বাসে গেলে 12 ঘন্টা। কিন্তু যদি আমি 100-200 বাত বেশি খরচ করে একটু শান্তিতে তাড়াতাড়ি যেতে পারি, আমাদের মনে হয় সেটা বেটার, কি বল?
হুম।
সো আমরা এর জন্য ফ্লাইট নিয়েছি। এখন ডংমাই এয়ারপোর্ট থেকে আমরা চলে যাব ফুকেট। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে কেমন যাচ্ছে আমাদের Bangkok to Phuket journey. সাথে থাকবেন। আমরা এয়ারপোর্টে চলে আসছি এখন। চলো দুইজনে মিলেই ফেলি, ঠিকঠাক ছিল। ও আঙ্কেল অনেক চিল মোডে বাপরে বাপ, এখানে মানুষজন এত সাউন্ড করে গাড়ি বলার বাহিরে।
ভাই এইটুক জিনিসের জন্য ট্রলি নিছে, মানে এপিক ছিল এটা।
আমরা ডোমেস্টিক একটা সামনে
আমাদের অনেকটু হাঁটতে হবে, যেহেতু আমাদের গ্র্যাব ড্রাইভার ভাষা বোঝে না, তার জন্য আমরা কোনো রকম শুধু এয়ারপোর্টে নামতে পারলেই বাঁচি, এই টাইপের একটা অবস্থা ছিল। আজকে ইউএসডি কত করে?
35 ছিল, এয়ারপোর্টে প্রাইস কম, বাইরে ছিল 35 80, সরি 36 80 ছিল। এয়ারপোর্টের দাম এক।
I don't know মানুষ এত মনের সুখে কেন ঘুরে। আচ্ছা, আমাদের অনেক রাস্তা হাঁটতে হবে, আমরা আগে ব্যাগেজ গুলা চেকিং এ দিয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে যুক্ত হব। কোনো হর্ন নাই, সো বুড়া ব্যক্তিকে আমি সরাইতেও পারি না, কি বলবো।
এয়ার এশিয়া সেটা মালয়েশিয়াতে, এটা ইন্টারন্যাশনালি
আমরা ইন্টারন্যাশনালে নামছি
এয়ার এশিয়া ইন্টারন্যাশনাল থেকে যায়, ডোমেস্টিক থেকে যায় না, মানে ইন্টারন্যাশনালে ডোমেস্টিক।
তো, এয়ার এশিয়া তো ওই পাশে ছিল। আচ্ছা, আমাদের ফ্লাইট নাম্বার কত দেখো আগে, এখানে আগে দেখিনি।
আমাদের হচ্ছে।
এয়ারপোর্টে হাঁটতে হাঁটতে এত টায়ার্ড হয়ে গেছি যে হাঁটা বন্ধ করে এখন স্টারবাকসে এসে খাচ্ছি, যেহেতু আমরা ব্রেকফাস্ট করে চলে আসছি, লাঞ্চ করার টাইম পাইনি। তো এটা অ্যাকচুয়ালি লাঞ্চ না, এটা জাস্ট একটু এনার্জি হওয়ার জন্য খাওয়া। খেয়ে আবার আগে আমরা চেকিং বেল্টে আমাদের লাগেজ দিব, তারপরে যে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ আর ডিনার একসাথেই হয়ে যাবে আশা রাখি। ফাইনালি আমাদের চেকিং শেষ, বোর্ডিং পাস পেয়ে গেছি। হ্যালো ফুকেট বলার টাইম চলে আসছে। আজকে লাকিলি কোনো ব্যাগ আমাদের সাথে নাই, সবই বেল্টে চলে গেছে। আমাদের ওয়েট কম ছিল বলে ওরা সবকিছু নিয়ে ফেলছে। বলে যে যেহেতু আপনাদের ব্যাগেজ কম, সো সব দিয়ে দেন। তাই আজকে এই কাঁধের ব্যাগ, তো অলওয়েজ কাঁধের ব্যাগ নিয়েই থাকে, আর আমাদের এগুলো ছাড়া আমাদের কাছে কিছুই নাই। সো আমাদের ফ্লাইট অ্যাকচুয়ালি 7টায়, সো আর 2 ঘন্টা আছে, সিকিউরিটি চেক ক্রস করতে হবে। দেখা হবে ইনশাল্লাহ ফ্লাইটে অ্যান্ড ফুকেটে। ফ্লাইটে যাওয়ার আগে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার না করলেই না, মনে হয় এটা আপনাদের সবারই কাজে দিবে। আমরা প্রত্যেকেই যারা ফ্লাইটে ট্রাভেল করি একটা ঝামেলা পোহাতে হয় যে আপনি ক্যাবিন লাগেজে কতটুকু লিকুইড নিতে পারবেন। সো এখানে এটা প্রপারলি মেনশন করা আছে যে আপনি কতটুকু কি নিতে পারবেন বা পারবেন না।
এই জিনিসটা জানা থাকলে আসলে প্রত্যেকটা মেয়ের জন্যই সুবিধা, কেননা আমাদের মেকআপ আইটেমস আমরা সব সময় চেকিং ব্যাগেজে দিতে পারি না, অনেক সময় রয়ে যায়। সো যেন এই ভয়টাই থাকতে না হয়, কেন makeup too much expensive. So এই এক্সপেন্সিভ জিনিসটা যেন আমাদের কাছ থেকে চলে না যায়, সেটা আমাদের খেয়াল রাখা উচিত। সো আশা করি এই জিনিসটা সবারই কাজে লাগবে। অ্যাকচুয়ালি এখানে বোর্ড করা যায় আপনি কি কি করতে পারবেন বা পারবেন না, কি কি নিতে পারবেন বা পারবেন না। আচ্ছা, আমাদের পাওয়ার ব্যাংকটা তো ঠিক আছে অ্যালাউ, কিন্তু এটা আমাদের দেশের এয়ারপোর্টে অ্যালাউ না। আমি জানি না আমাদের দেশের এয়ারপোর্টের প্রবলেম কি। আচ্ছা, আমি সিকিউরিটি চেক শেষ করে আপনাদেরকে এগুলো ঘুরে দেখাবো। চলেন তাহলে সিকিউরিটি চেকটা শেষ করা যাক। সিকিউরিটি চেকে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, সো সিকিউরিটি চেক ক্রস করে আবার দেখাবো। দুনিয়ার মধ্যে যত ঝামেলা সব মহিলা মানুষের ভিতরে কেন থাকে আমি জানি না। আমি যতবার সিকিউরিটি চেকে মহিলা চেকার পাইছি, তারা 300 বার আমার ব্যাগ চেক করে। তারা ক্যামেরা, গোপ্রো এগুলো কোনো কিছুই ধরতে পারে না। ইভেন মেল অফিসাররা বলতেছে যে ক্যামেরা ক্যামেরা, না সে ছাড়বে না, সে আবার চেক করছে। আমি আসলে কি বলবো, কিছু বলার নাই, কিন্তু এগুলো দেখে মন ভালো হয়ে গেছে। অনেক এক্সপেন্সিভ, আমি চাইলেও নিতে পারবো না। দেখেন না ভা, উফ ভাই এত দাম কেন জিনিসপত্রের? আমার মতো গরিব মানুষ কোথায় যাবে? I don't know, but আমি কিছু এক্সপেন্সিভ জিনিসপত্র দেখতেছি। এমন না আমার কাছে এক্সপেন্সিভ মেকআপস নাই, বাট ওভার এক্সপেন্সিভ জিনিসপত্র দেখতে খুব মজা লাগে আমার কাছে। এখানে এটার দাম কত? ও আচ্ছা, দাম লেখে নাই। এয়ারপোর্টে কেন দাম লেখে না আমি বুঝলাম না,
দাম লেখা আছে,
কোন দিকে লেখা? হ্যালো,
এটা লাগবে না, সেটা
যাক, আমি তাহলে এগুলো ঘুরে দেখি, ঘুরে টুরে দেখে একটু মনটাকে শান্তি করি। কারণ এই মহিলা আমাকে এত চেকিং করছে যে আমি পুরোই ডিপ্রেশনে চলে এসেছি। একটু ডিপ্রেশন কেটে গেলে তারপরে আপনার সাথে বাকি জিনিসগুলো শেয়ার করব।
সিকিউরিটি চেক শেষ করে আমরা লাঞ্চ করে নিলাম কেএফসি থেকে। অ্যাকচুয়ালি এয়ারপোর্টে সবচেয়ে রিজনেবল দেখলাম আমি কেএফসি, বাকিগুলো খুব এক্সপেন্সিভ। আমরা প্রায় 320 বাতে ভালো একটা লাঞ্চ করছি, যদিও এটা অ্যাকচুয়ালি ইভিনিং স্ন্যাক্সের টাইম হয়ে গেছে। এখানকার এয়ারপোর্টে একটাই চেক, আমাদের দেশের মতো এন্ট্রি গেটে তারপরে একটা তারপরে একটা এত চেকিং না। আমরা অলরেডি সিকিউরিটি চেক শেষ করে বসে আছি, এখন জাস্ট ফ্লাইটে ওঠার জন্য চলে যাবো। সভ্যতা হয়তো এটাকেই বলে। এত কঠোর নিরাপত্তার ভিতরেও যদি একটা ছোট বাচ্চা চলে আসতে পারে এয়ারপোর্টের ভিতরে, তা আমার তো মনে হয় এদের ফ্লাইটে মানে এয়ারপোর্টে এসে ওই বাচ্চা তো মনে হয় অন্য কান্ট্রিতে চলে যাবে। বাট এটা পসিবল না। এদের যে সিকিউরিটি চেকটা, এটা খুবই টাফ একটা সিকিউরিটি। আলহামদুলিল্লাহ আমার কোনো কিছুই আটকায় নাই। জাস্ট পানির বোতল, অনেক পানি ছিল, আনলিমিটেড পানিগুলো খেয়ে ফেলছি। এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো। আমি কেএফসিতে বসে খাইনি, কেননা ফোনে চার্জ নাই, চার্জ করতেছি। That reason আসলে এখানে বসে খাচ্ছি। খেয়ে এগুলো ক্লিন করে আবার বিনে ফেলে তারপরে আমরা চলে যাবো। তো দেখা হবে ফ্লাইটে। হাঁটতে হাঁটতে এতই টায়ার্ড হয়ে গিয়েছি যে আপনাদের সাথে এয়ারপোর্টের স্টোরিটা শেয়ার করতে ভুলে গেছি। এখনো আরো 2 কিলোমিটার হাঁটা লাগবে। আসলে অনেকেই মনে করেন যখন বাইরে থেকে আত্মীয় স্বজন আসে, এত তো লাগেজ নিয়ে আসে, তাতে তো সমস্যা হয় না, তাহলে আরেকজন কেন সমস্যা হবে? দেখেন, কখনো মানে যখন কেউ বাইরে থেকে আসে, সে যে কত টাকা ওভারওয়েট চার্জ দিয়ে আসতেছে সেটা কিন্তু আপনাকে বলতেছে না, আপনি জানেন না। সো এই এক্সপেকটেশনটা আসলে খুবই খারাপ। আমাদেরটা এখনো লাইনেই আসেনি, বাট তাও আমরা হেঁটেই যাচ্ছি, কেননা এটা আগের না। আচ্ছা, এটা হচ্ছে এই এয়ারপোর্টটা আগে এরকম ছিল দেখতে, এখন এটা চেঞ্জ হয়েছে, সুন্দর হয়েছে অনেক। সর্বপ্রথম এরকম প্লেন ডংমাই এয়ারপোর্টে ছিল।
অ্যাকচুয়ালি এটা এয়ারপোর্ট কম, আমার কাছে মিউজিয়াম বেশি লাগতেছে। আর কত, আর তো হাঁটতে পারতেছি না, পা ব্যথা হয়ে গেছে। মানে আর ডংমাই এয়ারপোর্টটা যত ছোট আমি মনে করেছিলাম, যেহেতু এটা পুরানো এয়ারপোর্ট, আমার কাছে এটা অনেক ছোট হবে, কিন্তু এটা বিশাল একটা এয়ারপোর্ট, অলসো মিউজিয়াম। এই ফ্লাইটগুলো ওরা খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখছে। বাট আচ্ছা, এটা তো ডেমো না, অরিজিনাল তো না,
আমি সেটা দেখার জন্য গুগল সার্চ করতেছি।
বাট ওরা আবার খুব সুন্দর করে কিউআর কোড দিয়ে দিচ্ছে যেন আপনি স্ক্যান করে স্টোরিটা দেখতে পারেন। অবভিয়াসলি, কারণ একজন মানুষ বসার পর্যাপ্ত পরিমাণে স্পেস নাই, সো এটা অবভিয়াসলি ডেমো। মানে এরকম ফ্লাইট ছিল আর কি।
এই যে অরিজিনাল ছবি এখানে।
দেখ, হ্যাঁ, অরিজিনালটা অনেক বড় হয় আসলে। আরও 1 কিলোমিটার হাঁটার পরে আমরা গেট পাবো। তো এখন হাঁটা শুরু করি। এই রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছে কেন? আর ইনি হচ্ছেন ব্যাংকক এয়ারপোর্টের কুইন ঝাড়ুয়ালি, আপনার আমার সবার বাসার হেল্পিং হ্যান্ড, বা ছোট থেকে যাদেরকে আমরা বুয়া আন্টি ডাকছি, তাদের রোবোটিক। বাঙালি চায়ের দোকান দেখলেই মনে হয় দৌড় দিতে মন চায়। এতক্ষণ হাঁটার পরে আসলে একটু চা খেলে ভালো লাগবে, চা কফি খেলে। সো দেখি চাওয়ালার কাছে চা আছে কিনা বা চা কত। বাবুরাও চা, চায়ের দোকান তো ওইটা
এটাই টোটালটাই তো
কি সেলফ মেড?
না।
আচ্ছা, so I don't know, at least Indian চা পেয়ে গেল, খাওয়া যাবে।
Milk tea, brown sugar bubble, 100 baht, ice.
হ্যাঁ,
জেসমিন গ্রিন টি 50 বাত।
নো নো, আমি গ্রিন টি খাবো না। এখানকার ডোমেস্টিক এয়ারপোর্ট আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থেকেও 4 গুণ বড়। আসলে কিছু বলার নাই যে আমরা এখন উন্নত হচ্ছি। থার্ড টার্মিনালটা আসলে এভাবে এই দুইটা টার্মিনালের সাথে না হলেই হইতো, তাহলে হয়তো জামটা কমতো, কিন্তু একই জায়গায় হওয়ার কারণে কতটুকু ঢাকাবাসী এটার ফল পাবে আমি জানি না। বাট যাই হোক, অ্যাটলিস্ট একটা উন্নত মানের
আমাদের প্লেন চলে আসে।
ইয়া হচ্ছে, টার্মিনাল হইছে।
কার্টুন প্লেনটাকে দেখাই দাও অবশ্য।
তুমি প্লেনটাকে কার্টুন বলতেছো কেন ভাই? এটা যদি মিনি প্লেন হয় তাহলে আমি কি বলবো, মানে ইউএস বাংলার ফ্লাইট গুলো কি তো মাইক্রো মিনি প্লেন। জায়গায় এটা হচ্ছে আজকে আমাদের এয়ার বাস,
ওগুলা বাস না, ইয়ার নর্মাল বাস।
লোকাল বাস না, ছোট ছোট লোকাল বাস। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ফ্লাইট ফুকেটে যাওয়ার। সো এখন আমি আর ভিডিও করবো না। আমি ইনশাল্লাহ আল্লাহ সেফলি যদি পৌঁছায় ফুকেট এয়ারপোর্টে যেয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব ফুকেট এয়ারপোর্ট নিয়ে। মানে ফ্রিতে আজকে আমরা ফার্স্ট ক্লাসের টিকিট চলে আসছে অ্যাকচুয়ালি,
বাট এয়ার এশিয়ার কোনো ফার্স্ট ক্লাস বলে কিছু নাই, বাট ওগুলো সামনের সিটগুলো এক্সট্রা পেমেন্ট দিতে হয়।
বাট মানে জোন 1 ফার্স্ট জোনটা আর কি পেয়ে গেছি। যেটা এক্সট্রা পেমেন্টের সিট ছিল ওটা আমাদেরকে ফ্রি অফ কস্ট দিয়ে দিছে, যেহেতু আমাদের লাগেজ কেনা ছিল, রাইট?
হুম
যাক, এয়ার এশিয়ার কুপনটা আমি মালয়েশিয়াতে অনেক কষ্ট করছি, আপনারা দেখছেন, কিন্তু ফাইনালি এটা থাইল্যান্ডে এসে কাজে লেগে গেছে। সো এখন চলে যাব ফ্লাইটে, কিন্তু ফ্লাইট কোথায়?
হুম
ডগ তো এখানে, ফ্লাইটের দরজা কোথায়?
হুম।
দেখো ডগ দিয়ে যে আবার ফুচুত করে নিচে পড়ে যায় না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আল্লাহর রহমত যে আমরা সবসময় ভালো সিট পাই ফ্লাইটে, একদম ফার্স্ট রোতে, জোন 1-এ, যেটা one kind of first class বলা চলে। বাট এই ফ্লাইটে অ্যাকচুয়ালি কোনো ক্লাস মেনশন করা নেই, সো অল আর সেম। এখনো ফ্লাইট ভরেনি, যেহেতু আমরা জোন 1-এর প্যাসেঞ্জার, আমরা সবার আগে আসছি, বাকি জোনগুলো আসলেই ভরে যাবে। এখন দেখা হবে ফুকেট গিয়ে।
চলে আসছি আমরা ফুকেটে, ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ডিং।
Offence and is against the Thai Air Navigation Act.
আজকে first time এই doc কিভাবে লাগে সেটা দেখতেছি, কেননা প্রত্যেকবার সিট আরও এদিক সেদিক থাকে।
Thank you for your cooperation.
বিজনেস ক্লাসে অ্যাকচুয়ালি আমি কখনো উইন্ডোর সাথে সিট পাইনি। সো ডক কিভাবে এসে ফ্লাইটের সাথে লাগে সেটা দেখলাম আজকে।
Ladies and gentlemen, please check once again on your seat pocket and the overhead compartment.
আজকে এই জিনিসটা কিভাবে লাগে সেটা আমরা দেখলাম। এখন দেখি আসলে ফুকেট সিটি যেহেতু একটা আইল্যান্ড, তো এত লাইটিং থাকে না, সিটির দিক দিয়ে তো ফ্লাইট আসে না, আসে সাগরের দিক দিয়ে, তাই আমি উপর থেকে ফুকেটটা ভিউ নিতে পারি নাই। বাট ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে ফুকেটের সকালের ভিউ শেয়ার করব। আর আজকে রাত্রে ইচ্ছা আছে যে পুরা আইল্যান্ড ঘুরবো, যদি ঘুরি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন তাহলে গ্র্যাব ডেকে হোটেলে যাই, তারপরে হোটেলে গিয়ে দেখা হবে আবার।